So hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তো ভালোই আছি। তো গাইস, লাইফের ফার্স্ট টাইম আমি নৌকা বাইচ খেলা দেখতে যাচ্ছি। আমি আগে কখনো দেখিনি, তো আমার এই ফার্স্ট টাইম। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে কেমন হয় না হয়। আমি আগে শুনেছি বাট কখনো দেখিনি। তো যেহেতু আমি মালঞ্চের কাছাকাছি ছিলাম, এই জন্য একটা টোটো ভাড়া করে আমরা সবাই মিলে চলে আসলাম মালঞ্চতে। আর গাড়ি আমাদেরকে অনেকটা পিছনে রাখতে হয়েছে, যেহেতু অনেকটাই ভিড় হয়েছিল, মানে অনেক লোক এসেছিলো। তো দেখো আমাদের অনেকটা সন্ধ্যে হয়ে গেছিলো। এখানে সুন্দর একটা মেলা বসেছিল, মেলাতে অনেক কিছুই বসেছিল। তো মেলাতে পরে ঘুরবো, চলো আগে খেলাটা দেখে আসি। আর আমরা আস্তে আস্তে না দুটো রাউন্ড হয়ে গেছিলো, তো আমরা লাস্ট রাউন্ড দেখতে পেয়েছিলাম। তো চলো যাই দেখি ব্রিজের দিকটায় যে কী হচ্ছে না হচ্ছে, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো কত লোক যাচ্ছে। তো আমরা ভাবছিলাম আমরা হয়তো সবার লাস্টে, তো আমরা অনেক সময় ধরে বেরোবো বেরোবো বলে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এখানে কিউট একটা টেডি এসেছিলো, তো সবাই এখানে সেলফি তুলছিল টেডিটার সাথে। তো দেখো ফাইনালি আমরা চলে আসলাম মালঞ্চের ব্রিজ, আর কত লোক হয়েছে। তো তার থেকেও বেশি লোক ছিল মানে নদীর সাইডে বসেছিল অনেকে নিচের দিকটায়। তো তারপর দেখো আমার বোনরা কল করেছে, ওরা আসতে, বাট ওদেরকে খুঁজতে খুঁজতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো ফাইনালি ওদের সাথে দেখা হয়ে গেল। তো ওরা দেখো ভিডিও করতে করতে আসছিলো, তো ওদেরকে আমি খুঁজছিলাম, ওরা আমাকে খুঁজছিল, এটাই হচ্ছিলো অনেক সময় ধরে। তো তারপর ফাইনাল ওদের সাথে আমার দেখা হয়, খুব মস্তি করছিলাম আমরা। তো দেখো আমার বোন এখানে হাই করে দিচ্ছে, আর একজন দেখো ফোনে কথা বলতেই ব্যস্ত। তো এখানে দেখো আমার বোন কানে কানে কিছু একটা আমাকে বলেছিল, বাট এখন সেটা আমার মনে নেই। তো যাই হোক, খেলা শুরু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। আর এত পরিমাণে লোক হয়েছিল যে আমরা ঠিক করে খেলা দেখতেই পাচ্ছিলাম না, আর খুব কষ্ট করে ভিডিও করেছি। তো চলো খেলা দেখতে দেখতে তোমাদের কিছু মিষ্টি কমেন্ট পড়া যাক। তো রিঙ্কু সর্দার বলে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটি নিও। Thank you so much Rinku, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার বাড়িও জিজ্ঞাসা করেছে, তো আমার বাড়ি হচ্ছে দুর্গামণ্ডপ, তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমার সুন্দর কমেন্ট পড়তে পড়তে দেখো এখানে খেলা কমপ্লিট হয়ে গেছে। আর তাছাড়াও না অনেক লোক বোট ভাড়া করে এসেছিলো, তো আমরাও প্ল্যান করেছি আগের বছর যদি যাই তো আমরাও বোট ভাড়া করেই যাব। তো যাই হোক, খেলা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো আমরা একটু মেলার দিকে। তো তার আগে আমরা ব্রিজে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো ফাইনালি চলে এসলাম আমরা মেলার মধ্যে। মেলাটা ছোটো হলেও অনেক লোক হয়েছিল আর অনেক মজাও করেছিলাম আমরা। আর এখানে নাগরদোলা উঠেছিল, ডিস্কো উঠেছিল, আরও অনেক কিছু উঠেছিল, বাট নাগরদোলা ডিস্কো চড়ার সাহস আমার এখনও পর্যন্ত হয়নি। তো তারপর ভাবলাম আমরা এই বাচ্চাদের ট্রেনেই উঠি, তো তার জন্য আমরা দেখো এখানে টিকিট কাউন্টার খুঁজে পাচ্ছি না। তো আমার বোন আমরা এখানে সবাই টিকিট কাউন্টার খুঁজছি। তো ফাইনালি একটা কাকু বলে দিল, দেখিয়ে দিল, তো আমরা চলে আসলাম টিকিট কাউন্টার। আর এখানে বোনকে বললাম যে টিকিট কাট। আর যেহেতু আমরা পাঁচজন গিয়েছিলাম, সেখানে ওরা দুজন ওঠেনি, আমরা তিনজনই উঠেছি। তো তাই জন্য বোন এখানে তিনটে টিকিট কেটে নিচ্ছে আমাদের জন্য। তো এখানে এক একটা টিকিট 50 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, বাপরে, একটা ট্রেনে চড়বো যেখানে অরিজিনাল ট্রেনে 15 টাকা বা 20 টাকার মধ্যে হয়ে যায়, এখানে 50 টাকা নিচ্ছে। তো তারপরে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নিয়ে দেখো এই যে টিকিট কাটা কমপ্লিট আমাদের। তারপর টিকিট নিয়ে আমরা চলে আসলাম ট্রেনে ওঠার জন্য। এখানে টিটি বসে আছে, টিকিটটা আমরা দেখিয়ে নিলাম, যদি আমাদেরকে আবার পুলিশে ধরিয়ে দেয়, এই জন্য আমরা আগে টিকিট দেখিয়ে দিয়েছি টিটিকে। তো তারপর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো একটা সিটে কিন্তু দুজন বসার নিয়ম, সেখানে আমরা তিনজন বসেছিলাম, মানে ভয়ে ভাবছিলাম যদি গাটা গোলায় বা মাথাটা ঘোরে এই জন্য। তো দেখো আমাদের ট্রেনের সময় হয়নি, ওই জন্য আমরা বসে বসে একটু মেলা দেখছিলাম ট্রেনের ওপরেই। তো এই যে আমাদের ট্রেনটা দেখো কত বড় ট্রেন আমাদের। তো তারপরে এই যে কাকু ট্রেন স্টার্ট করে দিল আমাদের। আর খুব মজা হচ্ছিলো গাইস, কী বলবো, প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তো তারপরে আমাদের খুব মজা হচ্ছিলো, আমরা প্রচুর আনন্দ করেছি। আর আমার মতন কারা কারা তোমরা ডিস্কো বা নাগরদোলা চড়তে ভয় পাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তো প্রচুর ভয় পাই। আমি দুবার নাগরদোলা উঠেছিলাম, কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আর দেখো, আমরা খুব মজা করে হাসি ঠাট্টা করে আমরা ট্রেনে চড়েছি, আমরা তিনজন মিলে। তো যেহেতু 50 টাকায় 6 পাক ছিল, তো 6 পাক আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর ট্রেন থামিয়ে দিয়েছিল, তখন আস্তে আস্তে ট্রেন যাচ্ছিলো। তো আমরা তো এই ট্রেন চড়ে খুব মজা করেছি। আর প্রথমত আমাদের প্রচুর ভয় লাগছিলো, তারপরে খুব মজা হয়েছে। তো যাই হোক, তোমরা কারা কারা এই মেলায় গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।